এই, তোমরা কি একটা মজার জিনিস জানো? অলরেডি ChorchaAI beta version launch হয়ে গেছে। এখন এটা তোমার পড়ালেখা এবং ডাউট সলভিং এ কিভাবে সাহায্য করবে, এসো জেনে নেই। প্রথমে চর্চা AI open করে তোমার যে সাবজেক্টের ডাউট সেই সাবজেক্ট সিলেক্ট করো। আমি ধরে নিলাম আমার ডাউট বাংলায়। এখন আমি একটা প্রশ্ন করব। ধরে নিলাম আমার প্রশ্নটা হলো, কল্যাণীর বাবার নাম কি অপরিচিতা গল্পে? এখানে দেখো তোমরা একটা উত্তর পেয়েছো। এখন এই উত্তরের পরবর্তীতে তুমি যদি কোনো এমসিকিউ সলভ করতে চাও, তুমি চাইলেই এখান থেকে সেগুলো তৈরি করে নিতে পারো। এই দেখো, তুমি এখানে কিছু এমসিকিউ কোশ্চেন পেয়েছো। বেটা ভার্সনের অ্যাক্সেস পাওয়া ইউজাররা নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করো চর্চা অ্যাপে এবং ফাইনাল ভার্সনের জন্য অপেক্ষা করো 18 জুলাই পর্যন্ত।